গাভী আমি রিকোয়েস্ট করবো, আর বাকিগুলাতে করবো না, চালান দাম হোক আর যাই হোক দেওয়া যায় নাকি?
আচ্ছা তাহলে আপনার কথা দেন, এই দ্বিতীয় আর তৃতীয় একজন নিয়ে নিবি।
আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে আর কি লেসটা করতে চাচ্ছেন, জোড়া ধরে একদম পঁয়ষট্টি ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া দিয়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি তিন লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা ইনশাল্লাহ যারাই নিতে চায়, আর দুধের গ্যারান্টি মোটামুটি জোড়ার উপরে, এটা তো সতেরো আঠারো আইডিয়া দিলেন, ওটা চোদ্দ পনেরো।
যেমন তেমন করে দুটো গরুতে তিরিশ লিটার দুধ পাই, পনেরো পনেরো তিরিশের মরণ নাই, উপরে যেটুকু হবে ওটা বোনাস।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চারই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পবিত্র জুম্মাবার। আজকে আমরা চলে আসছি সৈকত ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমরা এখান থেকে করে থাকি, আর প্রতি সপ্তাহে নিত্য নতুন কাকা আপডেট কালেকশন করার চেষ্টা করে। আজকেও ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাতে। দেখুন নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে সরাসরি কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা ইনশাল্লাহ আপনার দয়ায় ভালো চলছে।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, গাভী অনেকগুলাই ছিল, মানে প্রোগ্রাম করতে করতেই বিক্রি করে ফেললেন, তারপরেও প্রোগ্রামে মানে পাঁচ ছয়টার মতো দেখাইছিলাম, ওগুলোর কি অবস্থা?
যেখানে দেখেছি একজনই নিয়ে দিয়েছিল, আর অন্য কারোকে দিতে পারিনি, একজনই সব অন্যর এক ভাই মুট নিয়ে দিয়েছিল।
একজনই নিয়ে নিছে। আচ্ছা, যে পরিমাণ ভিউ হয় ওইরকম রেসপন্স, ওইরকম তো চাহিদা পূরণ করাও সম্ভব হয়ে ওঠে না।
না আসলে জিনিস ভালো জিনিস না আনতে পারলে তো মানসিক যে কোনো জিনিস দিয়ে তার বদনাম কিনা যাবে না।
সেটাই কাকা। আর দেখা গেলো যে আপনারা তো দীর্ঘদিন যাবত আছেন, একদম পাইকারি ছেলের মতোই সেল হয়।
জি,
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা
আমাদের ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, আর আপনাদেরকে তো সবাই এক নামেই চেনে বলা যায়।
হ্যাঁ, আসলে গাভীর জগতে অনেকদিন ধরে ঢুকছি তো, এই কারণে অনেক পরিচিত মুখ হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে কেমন গাভি আজকে কত পিস দেখাইতে পারবো? আমি তো আজকেও দেখলাম বিক্রি করে ফেলতেছেন গাভি অনেক।
ওই তো বিক্রি করতে করতে তো ওই যে প্রতিবেদন লেট হয়ে গেল দিতে।
জি জি জি,
এখন সাতটা দেখাবো।
সাতটার মতো দেখাবেন।
জি,
কিরকম টাইপের গাভি থাকতেছে, নিচের দিকে দাম কেমন হবে আজকে, ওইরকম রিজনেবল দামে থাকবে কিনা পড়তে?
নিচে এক রেট থাকবে আপনার পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, আর উপরের দিকে? জি,
আর উপরের দিকে থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। কাকা শুধু পঁয়ষট্টিতে এখন আর গাভী মিলে না, এখন বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা গুনতে হয়।
তারপরে তো ভুল করা যাবে না, মানুষ যদি বলে যে পঁয়ষট্টি বলেছেন একশো তো বলেন নাই।
সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
আসলে আমার পরিচিত যারা, তারা দেখা যায় গত সপ্তাহে যেমন আসলে একটা দুটো করে বিক্রি করলে তো আগে শেষ হয়ে যেত, তো এক ভাই পাঁচটা লওয়ার জন্য পরে ওনা পাঁচটাই নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সাথে নিয়ে গেল।
ডাচ বাংলায় এজেন্টে এক লক্ষ টাকা বায়না পাঠা দিছিল।
আচ্ছা আচ্ছা
আর এই দিয়ে যে গতকালকে সে গরু গেছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রোগ্রাম ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছে তারা তো ব্যাংক ট্যাঙ্ক খোলা হয়ে যাবে, কালকে পরশু দিন খোলা হয়ে যাবে।
হ্যাঁ, এখন যে নতুন গাভি আনছি, আনি যে কয়েকটা বিক্রি করলাম আর কয়েকটা ভিডিও দিচ্ছি।
আচ্ছা, তো কাকার কথা না বাড়ে আগে গাভীগুলাকে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি
চলেন যাই। সর্বপ্রথমেই আমরা যে গাভীটাকে দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ, মাঝারির থেকে অনেক বড় হবে, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি জি,
আচ্ছা, এটার জাত কি কাকা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত প্রথম বাচ্চা হলো, এই কিছুক্ষণ আগে বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা, কিছুক্ষণ আগে বাচ্চা দিছে।
জি
আর সিংহ তো একদম কলি কলি লাগে।
হ্যাঁ, বাচ্চা গরু দেখো,
আচ্ছা, গায়ের চামচুচার থেকে শুরু করে আমাদের সবকিছু একটু দেখাই দেন। আর বাছুরটাকে বাছুরটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন।
আমি দেখেন শরীরে হাত দেখব ঠান্ডা গরু আমার একদম।
আচ্ছা আচ্ছা, এই চামড়া একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে না?
হ্যাঁ, সব দিকেই ভালো আছে ইনশাআল্লাহ।
এগুলা তো মনে হয় সময়ের সাথে সাথে অনেক বড় হবে।
জি জি জি, বলেন আমার বাট বাট গুলো একেবারে খুব ভালো।
আচ্ছা, একদম চারটা বাট স্কোয়ারে যে বাচ্চাটাকে নিয়ে আসলো, বাচ্চাটা সান্না বকন পড়ছে, বকনা বাচ্চা না, একদম রক্ত মাখা নাবি।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে বাচ্চার লাভই দেখেন,
কতক্ষণ হলো বয়স?
মনে হয় ঘন্টা খানেক হয়েছে।
ঘন্টা খানেকের মতো টানা হয়েছে তো না?
জি হ্যাঁ, এটা একবার টানা হয়েছে আর বাচ্চা খাওয়ানো হয়েছে।
আচ্ছা, বাছুরকে খাওয়ানো হয়েছে তো। কয় কয় লিটারের মতো টানছেন গেজা এই এক ঘন্টার মধ্যে?
আসলে পুরো দুধ গাঁজা তো আর টানা হয় না।
জি জি, অল্প অল্প করে এখন টানতে হবে বারবার।
হম, এখন গাঁজার সাথে দুধেরও সম্পর্ক নাই,
আচ্ছা আচ্ছা, গাজার সাথে কোনো দুধের সম্পর্ক নাই। অনেকেই যে বলে যে গেজা গেজা দুধ এত টানছে।
কোনো সম্পর্ক না। গাঁজা দুধ যদি আপনি বিশ লিটার দুধ দেন, পরবর্তী ওই দেখা যায় পূর্ণ দুধের সময় যায় বিশ লিটার কোনো গরুর হয় না, আঠারো লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা
তাহলে গাঁজার সাথে কি আবার হাফ লিটার গাঁজা হয়, সে গরুর দুধ হয় বিশ লিটার।
আচ্ছা আচ্ছা, এরকম কাকা এই জিনিসগুলাই আসলে অনেকেই জানে না, ওইগুলো দেখে পাগল হয়।
আমার নিজে প্র্যাকটিক্যাল দেখা আছে এগুলো, দেখা জানা যারা প্র্যাকটিক্যাল গাভী পালে জানে তারা এগুলো
আচ্ছা আচ্ছা, এই ফুলটা কাকা কতক্ষণের মধ্যে পড়ে যাবে?
এগুলো হয়তো এক দুই ঘন্টার মধ্যে পড়ে যাবে।
এক থেকে দুই ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
জি,
তাতে আপনার আনুমানিক একটা আইডিয়াই তো এখন নিতে হবে, কেমন গ্যারান্টির মতো দিবেন?
এগুলো আসলে চোদ্দ পনেরো এর মধ্যে গ্যারান্টি থাকে
চোদ্দ থেকে পনেরোর মতো একটা আচ্ছা আইডিয়া করতেছেন।
আইডিয়া, তার মধ্যে এক লিটার বেশি হয়ে যেতে পারে, কমও হইতে পারে।
আচ্ছা, ওই দেখা গেল যে নিচের দিকে নামলেও আমার মনে হয় না যে খুব বেশি ডিফারেন্স হবে।
জি জি,
আচ্ছা, তো প্রতিবেদনের প্রথম গাবি একদম ফিক্সড রেটেই দেখাবো আমরা। শুরুতেও কিন্তু এই কথাই বলছেন, কত টাকা সই নিয়ত?
দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
চাইলে এক লক্ষ পঁচাত্তর নাকি? শুরুতে যে এক লক্ষ পঁয়ষট্টির কথা একটা গাভীর কথা বললেন।
হ্যাঁ আমি বলছি তো এক লক্ষ পঁচাত্তর চাওয়া, আর দর দাম না করলে পরে এক দাম পড়বে আপনার ষাট হাজার, এক লক্ষ ষাট,
আচ্ছা আচ্ছা, একদম ষাট, আরো পাঁচ হাজার লেস।
আর পাঁচ হাজার।
আচ্ছা, একদম একদমে গাভী ইনশাল্লাহ ষাট হাজারে। দুধের আইডিয়া তো চোদ্দ নিচে সম্ভাবনা খুবই কম না কাকা?
জি।
আচ্ছা, তো এটা
আর ভবিষ্যৎ গাভী দেখেন বাচ্চাটাও পড়ছে খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা প্রথম রাউন্ডের গাভী, এগুলার তো ফিউচারও অনেক ভালো।
জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার এটা আমরা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটার বডিও তো প্রথমটার মতোই ডাবল বডি ছুঁই ছুঁই।
না ওটার আর একটু বড় আছে।
আচ্ছা, একটু লম্বাতে বড় হবে মনে হয় না?
জি জি হুম।
আচ্ছা, এটার কালার হচ্ছে একদম কালো রঙ, আর মুখের এই দিক দিয়ে দেখতেছি একদম সাদা।
আসলে অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, অনেকেই তো কাকা এই মুখ সাদা দেখলেই বলে ফ্লেকভি,
ওরা আসলে যে ভুল মানে এগুলা ভুল তথ্য দেয় মানুষের ঠকানোর জন্য।
একটা বিভ্রান্তি সৃষ্টি করে ফেলে।
এই যে অরিজিনাল আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত গাভী আসলে যেগুলা সেগুলা তো দেখলেই বোঝা যায়। এই ফ্লেকভি টিলাকবি বলে মূলত আকর্ষণ তৈরি করার জন্য, কিন্তু মূলত যে জাত, জাত তো জাতি।
জি জি জি।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন এটার?
এটার দাঁতে দুইটি, প্রথম বাচ্চা হয়েছে।
এটা দুই দাঁত, প্রথম রাউন্ড। আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়লো।
দেখেন কি জাতের বকনা বাচ্চা,
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট একটা বাচ্চা পড়ছে, অনেক সুন্দর।
একদম মানে খামার উপযোগী গাভী বাচ্চা, দুটোই একদম গাভীর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাভি এখনো দেখা যাচ্ছে, বয়স কেমন হলো বাচ্চার?
বয়সে তো কয়েক ঘন্টা হলেও ফুল টুল পরে ক্লিয়ার হয়েছে বাচ্চা।
এটার ফুল টুল একদম ক্লিয়ার হয়ে গেছে না?
জি জি।
আচ্ছা, এটারও তো দেখছি কাকা চারটা বাট একদম দহন করার মতো স্কোয়ার চারটা বাট।
না গরু সবগুলোই বাঁট দিয়ে তো অপছন্দ করার জন্য, এবং জাতে বয়সে।
আচ্ছা, প্রত্যেকটা গাভী একদম বাছাইকৃত কালেকশন না?
জি জি।
আচ্ছা, তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন আপনি?
এটা থেকে পনেরো প্লাস থাকবে ইনশাল্লাহ।
পনেরোর উপরে থাকবে, নিচে নামবে না।
জি।
আচ্ছা, তো এইটার দাম কাকা আজকের প্রতিবেদনে কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইতে গেলে ফেরে এক লক্ষ আশি হাজার টাকা,
চাওয়া চাই না কাকা, একদম ছোট ছোট দামে দেখাবো আমরা, সেই হিসাবে বলেন।
তাহলে এক দাম পড়বে পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। আচ্ছা, এই প্রথম এক আর দুই যদি কেউ জোড়া ধরে নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় হবে এরপরে?
এই যে প্রতিবেদন দিচ্ছি, দেখবেন যে আসলে প্রতিবেদনে যেরকম বলে দিচ্ছি না, এগুলো না দেখার পরে মানুষ আরো পরবর্তী বলতে হবে যে ভাই আগে বিক্রি করে দিচ্ছেন।
বাস্তবেও তো এরকমই সেল।
আমার গাভী কিন্তু এইভাবেই বিক্রি হয়, গত সপ্তাহে এইভাবে বেচছি।
আচ্ছা আচ্ছা
প্রতিবেদন দেওয়ার পর পরবর্তী মানে প্রথমে যারা দেখছে বায়না করে দিচ্ছে, পরবর্তী তাদেরকে বলছি ভাই বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আফসোস করতে হবে পরে, কিছুই করার নাই কাকা, কারণ যেরকম চাহিদা আপনাদের যারা মানে পুরাতন কাস্টমার ওরা তো এক নজর দেখলেই মানে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই জোড়া ধরে যদি এক আর দুই নেয় কি একটু সম্মানের জায়গা দেওয়া যাবে এরপরে?
না এরপরে সম্মানী করা যাবে না, সেটা আমার মন ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার সাথে কথা বললে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি ওইটা ওই দুইটার থেকে একটু বড় আর কি।
আমরা কেমনে ছোট থেকে বড় দিকে যাচ্ছি এক কথায়।
আচ্ছা, যতই যাচ্ছি ততই বডি আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও মোটামুটি ভালোই ডাবল বডি, প্রায় একদম মানে ধরাই যায় ডাবল বডি, সাদা কালো রং।
জি।
জাত কি এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন গলা টলা চিকন আছে, এত আসলে বৈশিষ্ট্য মানুষকে বলি না, তারপরও আমার গাভী একদম বাছাইকৃত কালেকশন, পাইকারি দামে সেল।
না জাতমান আর এক নজর এক নজর দেখলেই যারা চেনে জাত কাকা, এক নজর দেখলেই বুঝবে, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাঁত বয়স কেমন হচ্ছে?
এটার দাঁতে চারটে, প্রথম বাচ্চা হবে।
চার দাঁত। আচ্ছা, এটাও মোটামুটি একদম গলা দিয়ে একদম চামড়া একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে।
জি
এগুলার বড় হওয়া কেবল শুরু না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এটার সময় মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
এখনো পনেরো থেকে বিশ দিন সময় নেবে। আর এই প্রথম বিয়ানের গাভীগুলো তো অনেক সময় নেয় আর কি, ঠেলে ঠেলে জায়গাগুলা করে উলানের।
হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে সামার বড় হয়, মানে দিন যাবে আর সামার বড় হবে। বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত আসলে এক সপ্তাহের মধ্যে পুরো রেডি হয় বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার দেখা গেল যে একদম কাছাকাছি সময় যায় একদম ভরপুর রেডি হয়।
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
আইডিয়া করলে সতেরো আঠারো দুধের গাভী হবে।
সতেরো আঠারোর মতো আইডিয়া না?
জি,
আচ্ছা, তো ছোট করে একটা দাম বলে দেন কাকা, এটার কত টাকা সই নিয়ত?
এটা ছোট দাম এক লক্ষ পঁচাত্তর,
ছোট দাম কাকা চাওয়া চাই বাদ, একদম ফিক্সড রেটের মতোই দেখাচ্ছি, ওইরকম দামই বলে দেন, কত টাকা একদম লাস্ট রাখা যাবে?
তাহলে সত্তর হাজার।
সত্তর ফাইনাল দাম।
হুম,
আচ্ছা কাকা, এক দুই তিন একটা না দেখাই আসতেছি, ওই দুইটা তো পঁয়ষট্টি করে দিয়ে দিলেন, এটা দেওয়া যায় না কাকা আর পাঁচ হাজার টাকা?
না প্রথমটা ষাট দিছি, দ্বিতীয়টা পঁয়ষট্টি দিছি, এইটা সত্তর।
ওই জি, এইটা এটা দ্বিতীয়টার দামে দিয়ে দেওয়া যায় না? পঁয়ষট্টিতে কি আসা যায়
না পঁয়ষট্টি তো আসা যায় না।
না কাকা? এই একটা গাভি আমি রিকোয়েস্ট করবো, আর বাকিগুলাতে করবো না, চালান দাম হোক আর যাই হোক দেওয়া যায় নাকি?
আচ্ছা তাহলে আপনার কথা দেন, এই দ্বিতীয় আর তৃতীয় একজন নিয়ে নিবি।
আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে আর কি লেসটা করতে চাচ্ছেন, জোড়া ধরে একদম পঁয়ষট্টি ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া দিয়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি, তিন লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিতে চায়, আর দুধের গ্যারান্টি মোটামুটি জোড়ার উপরে, এটা তো সতেরো আঠারোর আইডিয়া দিলেন, ওটা চোদ্দ পনেরো।
যেমন তেমন করে দুটো গরুতে তিরিশ লিটার দুধ পাই, পনেরো পনেরো তিরিশের মরণ নাই, উপরে যেটা হবে ওটা বোনাস।
আচ্ছা, তাহলে তো অনেকটা সাশ্রয়ী বলা যায়, অনেকটা পর্চাই হয়ে গেল আজকের গাভি।
জি জি, এর সাথে পর্দায় আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না
আপনাদের হচ্ছে রমরমা বেচা কিনা, রমরমা পাইকারি সেল।
পাইকারি দাম,
আচ্ছা, আপনাদের কাছে যদি পর্তায় না মিলে কোথায় যায় মিলবে?
কারণ গরু কালেকশন করে বেশি, দুই হাজার করে লাভ হলে দুই ওইতেই পোষা যায়।
আচ্ছা সেটাই কাকা। তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন, একদম ডাবল বডির একটা গাভি, একদম সাদা কালোর ছাপ কাকার, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভি।
জি, অরিজিনাল জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, আপনার কালেকশনে ওই বাচ্চা হলে পরেও মানে বাচ্চা দিয়ে ফেলে তাও শরীর বডি ভাঙে না, আবার গাব অবস্থায় থাকলেও ভাঙা বোঝা যায় না।
গরুর জাত মান তো চিনতে হবে, কোনটা শরীর ভাঙে, কোনটা বাচ্চা দেওয়ার পরে খায় কম, এগুলো তো বোঝা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এই এই জিনিসগুলো হচ্ছে মূলত যার জন্য এই দেখা গেল যে মেলা অনেক মানুষই ধোকা খায়, কিন্তু গরু নিয়ে যা ঠিকভাবে লালন পালন করতে পারে না, পরিচর্যার জন্যই তখনই সমস্যাগুলো হয়।
জি জি জি,
আচ্ছা, তো কাকা এটার দাঁত বয়স কেমন?
এটার দাঁতে দুইটি হয়েছে, প্রথম বাচ্চা দিলে।
দুই দাঁত না?
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা। এটার সঙ্গে বাচ্চাটা সান্না বকন পড়ছে, ষাঁড় বাচ্চা না? আচ্ছা
প্রথম দুটো বকনা বাচ্চা দেখাইছি, এটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক হৃষ্টপুষ্ট আর গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা দেখতেছি আমরা। তো নাভি এখনো দেখা যায়, বয়স এটার কেমন চলে?
এটার বয়স আপনার কেবলই দুই দাঁত বের হচ্ছে।
না বাচ্চার বয়স কতক্ষণ চলে?
ও বাচ্চার বয়স আপনার তিন চার ঘন্টা হয়েছে, ফুল টুল ক্লিয়ার।
তিন থেকে চার ঘন্টার মতো না?
এইসব বাচ্চা রাত্রে আজ সিরিয়াল দিছিল বাচ্চা হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে
ছয়টা বাচ্চা হয়েছে রাত্রে, ছয়টা গাভী বাচ্চা দিছে, তার ভিতরে দুটো বিক্রি হয়ে গেল, আর এখন বাদ বাকি দেখাচ্ছি।
আচ্ছা, আর বাচ্চা আর কাকা চাহিদাও কিন্তু বাচ্চা সহ গাভীগুলার বেশি ইদানিং দেখি।
ও আমার চাহিদা যেগুলো সেগুলোই কালেকশন করি আমরা।
আচ্ছা, তো যে উলান পালান নিচা পার যেরকম টানলেন তাতে কিরকম গ্যারান্টি দেওয়া যায় এটা থেকে?
এটা আঠারো কেজি গ্যারান্টি দেওয়া।
আঠারোর মতো গ্যারান্টি হবে না?
জি জি, একদম ঠান্ডা,
গাভী ঠান্ডা হবে এমনি, মা বোনরা দহন করতে পারবে না?
যে কেউ দোয়াতে পারে, পেটের নিচে বসে থাকবি, ছোট বাচ্চারা বাটে মুখ লাগা খাবে তাও সরবে না।
মাশাআল্লাহ, এই যে একদম নাড়াচাড়া দুই পাশ থেকে করলেও কিছুই বলে না। আচ্ছা, তো কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা দাম আসলে দাম এক লক্ষ পঁচানব্বই,
আচ্ছা আচ্ছা, চাওয়া চাই না কাকা, ছোট ছোট করে বলে দেন, একদম ফাইনাল দাম বলে দেন।
এটা তাহলে এক লক্ষ পঁচাশি রাখা যাবে।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি ফাইনাল দাম।
দেখেন এই গরুগুলো দুই লক্ষ পঁচা পঁচিশ বিশ এরকম করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, একটু বাজারটা ডাউনের দিকে মনে হয় না?
আমি তো বলছি যখন যে বাজার তখন সেই বাজারে আবার ট্রেন গাভি পাবি।
আচ্ছা
আবার পাইকারি দাম এই যে নিয়ে আসছি, দুই তিন হাজার লাভ হবে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, যেভাবে সেটাই কাকা, যেভাবে কিনা হয় সেভাবেই সেল আর কি।
জি জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই। আপনার পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম ডাবল বডি।
হ্যাঁ এগুলো ডাবল বডি, কেমনি ডাবল বডি।
আচ্ছা, আর অনেক হিষ্টপুষ্ট এগুলা, মানে পর্যায়ক্রমে বড় সড় এগুলা বাস্তবে আসলে পরে ভালোভাবে বুঝতে পারবে।
জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
যাতে হলিস্টিন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, দাঁতে দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা হলো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা? দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা এবার। আচ্ছা, শিং তো কাকা দেখেই বোঝা যাচ্ছে একদম একদম কলি শিং আর একদম ইয়াং গাভী।
হ্যাঁ কলে শিখে দেখাই যাচ্ছে। জি,
আচ্ছা কাকা, প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলো বেশি দেখি আপনাদের কাছে, দ্বিতীয় বিয়ানও ইদানিং খুব কম দেখি।
আসলে ভবিষ্যতের জন্য মানুষ যা ভবিষ্যৎ, এই গাভীগুলো তো এক বছর কামাই খাতে আর বিক্রি করবে না, দশ বছর কামাই খেতে চাবে।
আচ্ছা আচ্ছা, যারাই কেনে লং টাইমের জন্য চিন্তা ভাবনা করে কেনে। তো এটা কাকা বাচ্চা কতক্ষণ বয়স? সান্না বকন?
এটা যে এটা তো বাচ্চা ভিডিও করলেন আপনারা।
ওই যে আমি আসার পরে বাচ্চা দিল, এটাই তো সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে শুধু দুধ একটু খাওয়ানো হয়েছে, টানিয়ে হয়েছে একটু, আর এই তো ভিডিও।
আচ্ছা, আমি থাকা অবস্থায় বের হলো তো মনে হয়। আচ্ছা, সান্না বকন পড়ছে কাকা এটা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী মানে একদম বীজের বাচ্চা, অরিজিনাল সব
মাশাআল্লাহ, এটা আসার পরে আমরা সাথে থেকে বাচ্চা বের করলাম।
হান্ড্রেড বীজের বাচ্চা সব।
আচ্ছা, অনেক সুন্দর। ওই যে এডিএল এর বীজগুলো মনে হয় এগুলাই, এগুলা না?
জি জি জি,
আচ্ছা কাকা, এই যে ফুল পড়ার প্রসেসিং চলতেছে, এটা কতক্ষণের মধ্যে পড়বে?
হ্যাঁ ঘন্টাখানেকের মধ্যে ফুল পড়ে যাবে।
আচ্ছা, অলরেডি অনেকটুকু প্রসেসিং শুরু হয়ে গেছে কাকা।
জি জি,
এটা থেকে কিরকম আইডিয়া করা যায়? একদম
আঠারো বিশ লিটার আইডি করা যায়।
আঠারো থেকে বিশ।
জি,
আর বাটগুলাও তো একদম দহন করার মতো লম্বা লম্বা।
একবার বাটের উপরে বাট, বদলা লালের মতো ধার মোটা।
আচ্ছা, ধারও অনেক সুন্দর না?
জি,
আচ্ছা, তো কাকা এটার কিরকম দাম নির্ধারণ করছেন আজকে?
এটা নির্ধারিত করছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি,
সম্মানী কি থাকবে? ঠিক।
সম্মানে একদম যত ফিস দাম বলে দিচ্ছি, একদম পড়বে, দাম দাম না করলে পরে একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি এক লক্ষ পঁচাশি।
জি
কাকা তাতে তো মনে হয় এই গাভীটা মনে হয় অনেকটা সাশ্রয়ী হবে যে হিসাব করলেন আপনি।
একদম সাশ্রয় বলতে এগুলো গাভী দুই লাখ পঁচিশ তিরিশ হাজারও বিক্রি করছি।
না, এর আগে দেখা গেল যে দুই সপ্তাহ আগেও কিন্তু এরকম দামে ছিল সেই গাভীগুলা, বাস্তবে দেখলে পরে গাভীগুলো সবাই বুঝতে পারবে আর কি।
জি জি জি,
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এগুলো তো একদম বিগ বডির গাভী।
বিগ বডি ডবল বডি সব দিকেই।
আচ্ছা, ডাবল বডি মানে পর্যায়ক্রমে অনেক, মানে যেরকম সিরিয়ালে আসতেছে আমরা সেই হিসাবে কিন্তু অনেক বড় বডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম কালো কালো রংটা বেশি পেয়েছে শরীরে। জাত কি কাকা এটার?
যাতে কোনো হলস্টেইন ফ্রিজিয়ানই, হয়তো জার্সি কিছুটা মিক্সড আছে, তবে যারা গাভীর দোয়ায় পুরাতন মানে অভিজ্ঞ আছে, গরু এক নজর দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাথে অভিজ্ঞতা যাদের আছে তারা। আচ্ছা আচ্ছা, তো সঙ্গে জার্সি আর জার্সি কাকা আর ফ্রিজিয়ান, এই দুইটাই তো টপ জাত বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান মানে ওর সাথে কোনো অংশ মানে অনেক সময় এই বেশি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও দাঁতে দুইটে, এটা দুই দাঁত না চার দাঁত দেখছো না?
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা দেখি আমরা একটু তাহলে ভিডিওর মধ্যেই দেখাই দিই কাকা।
এটা ধরে দাও তো, এটা আমার খেয়াল নেই।
আচ্ছা দেখি একটু ধরেন, একটু ভিডিওর মধ্যে দেখাই দিই। দেখি দুইটা না, এক দুই, জেনুইন দুই দাঁত কাকা দেখছি, এক দুই স্পষ্ট দেখছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতই আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে
প্রথম রাউন্ডের গাভী না একদম।
প্রথম প্রথম।
তো কাকা এই যে নিচ দিয়ে মনে হচ্ছে অনেক ঝুল নাপতেছে পানির।
হ্যাঁ হ্যাঁ, পানির রস আসছে।
সময় কেমন আছে?
গরু কিন্তু একবারে শান্তশিষ্ট, হয়তো যে কোনো লোক মা বোনেরা দোয়াতে খাওয়াতে একদম
ঠান্ডা গাভী মাশাআল্লাহ। আপনি যে একদম নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছে না।
প্রচুর দুধের গাভী হবে।
আর উলান পালান তো আশা কেবল শুরু হচ্ছে মনে হয়।
জি জি,
পিছনের ঝুলাটাও তো অনেক বড়, এই যে একদম ঝুলঝুল করতেছে
এই দেখেন এর সামারের এটা আমি যে লাগিয়ে দেখাচ্ছি, দেখেন প্রচুর জায়গা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে।
হ্যাঁ যা যা হট।
আচ্ছা, আর এগুলা কাকা একদম যখন রেডি হবে তখন হচ্ছে চোখে লাগার মতো গাভী হবে।
জি জি,
উলান পালান সম্পূর্ণ না আসা অব্দি কিন্তু এভাবে চোখে লাগতে চায় না।
না
এগুলা থেকে কিরকম আইডিয়া করা যায় প্রথম রাউন্ডে?
এটা আমার আইডিয়াতে পঁচিশে আসতে পারে।
পঁচিশও আসতে পারে। আর দ্বিতীয় তৃতীয় বিয়ানের দিকে যায় এগুলো তো আরো বেশি হবে না?
জি জি,
আচ্ছা, তো কাকা এটার একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড দাম বলে দেন কাকা, প্রথম থেকেই ফিক্সড বলে আসতেছেন, একদম ফিক্সড করে দেন,
জি, ফিস বললে দশ টাকা কম নাই, একবারে বিশ হাজার টাকা দাম,
একদম বিশে ফাইনাল দাম একদম না?
একদম বিশ হাজার ফাইনাল।
আচ্ছা কাকা, গাভী কেনার নিয়ত যদি কেউ আসে, যেরকম কালেকশন আপনাদের থাকে বাছাইকৃত, আমার মনে হয় না আসলে ঘুরে যাবে কেউ।
জি
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই। সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা হচ্ছে সব থেকে বড় গাভী আজকে প্রতিবেদনের।
জি জি,
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, একদম ডাবল বডি আর কি।
ডাবল বডি গাড়ি,
আচ্ছা, কালো সাদার রং কাকা, জাত কি এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ানি।
জি,
শিং তো কাকা এটারও কলি কলি লাগে।
এটাও মানে দাঁতে দুটোই ছিল, ভাঙিছে আবার চার দাঁত হচ্ছে আর।
আচ্ছা, এখন চার দাঁত।
জি, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আর সময় কেমন আছে কাকা এটার?
সময় এটারও পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা দেখতেছি একদম দহন করার মতো বাট।
একবারে বাটগুলো ছাকা ছাকা আদাত পর পর,
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো একটু ভালো করে দেখেন আমাদের, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে একদম না?
একবার ঠান্ডা করবো। হ্যাঁ হ্যাঁ,
দুই পাশ দিয়েই নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
আর যে ঝুল দেখতেছি কাকে, ঝুলা কমপ্লিট করলে তো নড়াচড়াই কঠিন হবে।
ওই একদম পিছনেই পাওয়া যাবে আমার।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিবে আর কি না?
জি,
আচ্ছা তো কাকা এইগুলা এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
এটা পঁচিশ লিটারই হবে।
পঁচিশের মতো একদম জেনুইন আইডিয়া না?
জি জি,
আচ্ছা কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
সম্মানী কি হবে না এটাই ফিক্সড?
না, সবগুলোকে সম্মানিত তো করতে সম্মানই করবো, এটারও।
আচ্ছা, সম্মানের জায়গাটা থাকবে না।
জি,
আর প্রেগনেন্ট যে কটা গাভী দেখালাম ইনশাল্লাহ এই অবস্থায় নিলে তো বাট জরায়ু একদম শতভাগ গ্যারান্টি না?
গ্যারান্টি। জি জি,
গাভী দেখাইতে দেখাইতে সাতটায় মোটামুটি আমরা দেখাই ফেলছি। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
Zero one seven one nine, Imo WhatsApp সবই তো খোলা আছে।
Imo WhatsApp button bKash একই নাম্বারে সব।
আর যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে ফোন।
আচ্ছা কাকা, আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কাকা, মানুষ যে জায়গাগুলোতে ধরা খাচ্ছে এই জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন, কোন কোন দিক খেয়াল রাখলে ধরা খাবে না?
আসলে অত কথা বলা কঠিন, মানুষ প্রতি সপ্তাহে তো বলেই দেয়, কিছু কিছু মানুষের এইগুলো বলাতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর নতুনরা আপডাউন করে।
তারপর আমি একটাই বলবো যে যারা যারা নতুন মানুষ যে গাভী কালেকশন করতেছেন, আপনারা ভালো খামারি এবং বিশ্বাসযোগ্য আমার মনের থেকে যা পছন্দ হয় তাকে সিলেক্ট করে জাত মানের গাভী কালেকশন করবেন এবং গাভীগুলো একটু অল্প বয়সের গাভী কালেকশন করলে দীর্ঘদিন কামাই খেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর প্রতিনিয়ত কারা অ্যাক্টিভ অনলাইনে, কারা প্রতি সপ্তাহে প্রোগ্রামগুলা দেয়, এই জিনিসগুলো মাথায় নিয়ে কালেকশন করলে আমার মনে হয় ধরা খাওয়ার জায়গাগুলো কমে যায়।
আমাদের প্রত্যেক সপ্তাহে কালেকশন আছে, কোনো সপ্তাহে কি আমার মিস আছে বাদ আছে?
না না কাকা, এরকম কখনোই হয় না যে এক সপ্তাহ আছে আর এক সপ্তাহ নাই।
আর আমার পাইকারি দামে গাভী সেল করি,
আচ্ছা আচ্ছা, একদম বরাবরই তো পাইকারি,
একদম অল্প লাভে, ওই বেশি দাম চায় যে কমায়া দিয়ে পরে বিক্রি করবো ওইভাবে না।
মানে ওই বিশ হাজারের টার্গেট না, পাঁচ হাজার হলেই হয়ে যায়।
না, তাছাড়া আমার কোনো হয়তো জীব যেহেতু কোনো অসুখ বিসুখ যে কোনো সমস্যা থাকতেই পারে, কোনো সমস্যা লাগাবে আমরা প্রতিবেদনে দিই না।
জি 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 জি
যদি এক হাজার সমস্যা হাটে আমরা অন্য মানুষ যে বিক্রি করে আমরা ধরে বিক্রি করি না, যাতে আমাদের বদনাম না, আমার তো একদিন ব্যবসা না।
আচ্ছা, তা নিজেদের জি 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 সেটাই। যারা এই গাভী কিনবেন ইনশাল্লাহ সঠিক মানুষ নির্বাচন করেন এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে যান।
এই জন্য সব দিকে দেখে শুনে কালেকশন করুন, যাতে আপনারা প্রতারিত না ঠকেন না।
আচ্ছা আচ্ছা, তো কাকা আবার নতুন কালেকশনে আসলে কথা হবে ইনশাল্লাহ, সামনের সপ্তাহেই তো আসতে হবে। তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।